খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
উত্তরবঙ্গ সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার থেকে শুরু হবে তার কর্মসূচি। 5 দিনের সফরের জন্য রবিবার দুপুরে কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হাসিমারার উদ্দেশ্যে রওনা দেন মমতা। হাসিমারা বায়ুসেনা ছাউনি থেকে সড়কপথে মুখ্যমন্ত্রী আসেন কোচবিহারে। সন্ধ্যা 7টা নাগাদ কোচবিহারের সার্কিট হাউসে পৌঁছে যান তিনি। সে সময় তাকে ঘিরে সাধারণ মানুষ এবং তৃণমূল কর্মীদের উচ্ছ্বাস ছিল নজরকাড়া। শীতের সন্ধ্যাতেও রাস্তার দুধারে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিল মুখ্যমন্ত্রীকে অভ্যর্থনা জানাতে। সোমবার একাধিক কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। 5 দিনের সফরে একাধিক জেলায় কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। সোমবার কোচবিহারে প্রথমে প্রশাসনিক বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, সেখান থেকে একাধিক ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। রাজবংশী ভাষায় পঠন পাঠনের ঘোষণা মুখ্যমন্ত্রী করতে পারেন বলে শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে। মঙ্গলবার রায়গঞ্জ ও বালুরঘাটে কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। এরপর মালদহ, মুর্শিদাবাদ কর্মসূচি সেরে কৃষ্ণনগরে যাবেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে তিনি কলকাতায় ফিরবেন বলে নবান্ন সূত্রের খবর। মুখ্যমন্ত্রী পৌঁছানোর পর কোচবিহারের জেলা নেতৃত্বকে নিয়ে রবিবার সন্ধ্যায় বৈঠক করবেন অরূপ বিশ্বাস। মুখ্যমন্ত্রী সার্কিট হাউসে পৌঁছে যাবার পর স্টেশন চৌপাটি সংলগ্ন কার্যালয়ে এলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। সেখানে উদয়ন গুহ, রবীন্দ্রনাথ ঘোষ সহ জেলার নেতাদের সঙ্গে একান্তে বৈঠক করেন তিনি। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী যখন উত্তরবঙ্গ সফর করবেন তখন উত্তরবঙ্গেই চলবে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার কর্মসূচি। সোমবার উত্তর দিনাজপুর চোপড়া থেকে ন্যায় বেদ যাত্রা বের হবে। ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে কোনো মন্তব্য না করলেও বাংলায় কংগ্রেসকে আশ্রম ছাড়তে মমতা যে খুব একটা ইচ্ছুক নন তা আগেই বুঝিয়ে দিয়েছেন নিজের কথায়। নীতিশ কুমারের ইন্ডিয়া জোট ছেড়ে এনডিএতে যাওয়া নিয়েও এদিন কোনো মন্তব্য করেননি তিনি।